এদিকে কিন্তু চাষ হচ্ছে। ছেলে মেয়ে উলঙ্গ অবস্থায় মানে এখান থেকে চলে গেছে ওই আমাদের নলহাটি শহরে। তো ফিরে এলাম নিউ অ্যানাদার ভিডিও। আমি রাকেশ, আপনারা দেখছেন RAKESHTVROK চ্যানেলের নতুন একটা ভিডিও। তো টাইটেল থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন সেই অভিশপ্ত নদীর ব্যাপারে আমি আজ আলোচনা করতে এসেছি। তো ভিডিওটা দেখার আগে অবশ্যই বলবো, চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। তো চলো আজকের ভিডিওটা ডিসকাস করি সেই অভিশপ্ত নদীর ব্যাপারে। তো ধুলা কত দেখ, হ্যাঁ, অভিশপ্ত নদী, বুঝলি? অভিশপ্ত নদী এই কারণেই বলছি, যেহেতু আমার বয়স পঁচিশ বছর বয়স, তো পঁচিশ বছরের পর কিন্তু এখানকার কোনো উন্নতি নেই। আর এই নদীতে যখন দু হাজার সালে বন্যা হয়েছিল, সে এক ভয়াবহ বন্যা, তাই জন্য এই নদীটার নাম আমি রেখেছি অভিশপ্ত নদী। ইদানিং ওই দু হাজার সালের পর থেকে আমি এই গ্রামে আর ফিরিনি। আমার বাড়ি ঘর সব ভেঙে পড়ে আছে, মানে একদম কঠিন অবস্থা হয়েছে। আর কি বলবো তোমাদেরকে ভিউয়ার্স, আর মানে নদীতে এখন চারিদিকে সব চাষ হচ্ছে, তোমাদেরকে দেখালাম একটু আগে, সব চাষ হচ্ছে কিন্তু কচু, আলু এগুলো সব চাষ হয়, ভুট্টা। তাই এখন আর সেরকম জল থাকে না নদীতে। তাই একদম তাই বলছি, এটা পুরোটাই অভিশপ্ত নদী হয়ে গেছে। তো এমন এমন দিন গিয়েছে এই দু হাজার সালের বন্যাতে, তোমাদেরকে যদি বলি সে মানে ভাবার বিষয় নাই। কেউ যদি থাকে, যদি কেউ কাউকে পায়, তো দু হাজার সালের বন্যাতে কী কী দৃশ্য হয়েছে কার মুখ থেকেই মানে জানতে পারি, অন্য লোকের কাছ থেকে। আমার মুখের থেকে শুনলে তো বলবে যে বানিয়ে বানিয়ে বলছে, হয়তো অ্যাকচুয়াল কঠিন দৃশ্য হয়ে গেছে। এমন মানে মানে বড় বড় ছেলে মেয়ে উলঙ্গ অবস্থায় মানে এখান থেকে চলে গেছে ওই আমাদের নলহাটি শহরে। তো একটা দাদাই বলছিল, তাকে যদি পাই সঙ্গে তাহলে তার সঙ্গে আলোচনা করব। তো এর জন্যই বলছে এটা অভিশপ্ত নদী। আর তোমরা নদীতে দেখো, নদীতে চারিদিকে কিন্তু চাষ হচ্ছে, এমন অবস্থা।
এখন এই নদী এখন চাষ হচ্ছে, কি অবস্থা! হ্যাঁ, জলে উড়িয়ে দিয়েছে বুঝলি। গ্রামের পরিবেশ কত সুন্দর লাগে দেখো। আর আমি এই গ্রামেরই ছেলে। এখানে স্কুল চলে যায়, বন্যাতে সব উড়িয়ে দিয়েছে বুঝলি। হ্যাঁ, এখানে তেঁতুল গাছ ছিল শুধু। আর ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। ফিরছি আবার নেক্সট টপিক ভিডিওতে।